আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আচ্ছা ভাই সকল, দেখেন একটা সাইট শেয়ার করলাম, এটা শুধু বাংলাদেশিদের জন্য। অনেকেই হচ্ছে বটে দিয়েছেন, ওয়েবসাইটে দিয়েছেন, ব্যাড নাম্বার হেন তেন অনেক কিছু, অনেকে আর সেল দিতে পারতেছেন না, তাদের জন্য আরও একটা সুযোগ। এটা হচ্ছে আমি যে লিঙ্কটা গ্রুপে দিয়েছি, লিঙ্কে করে চাপ দিবেন। আচ্ছা, চাপ দেওয়ার পরে অথবা আপনি এটা কপি করবেন, কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন, কান্ট্রি দিবেন বাংলাদেশ, ইমেল, পাসওয়ার্ড, জিমেলটা চেক দিবেন, একটা ভেরিফিকেশন কোড যাবে, রেজিস্টার করে লগ ইনে চাপ দেবেন। আচ্ছা, এবার আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ওকে, এখানে সিস্টেমগুলো একটু দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এইখানে দেখেন কমপ্লিট নিউ ইউজার টাস্ক, কি করবেন, add WhatsApp, WhatsApp account add দিবেন, অ্যাড দিলে আপনি পাবেন। এরপরে ইনভাইট ফ্রেন্ডে টাকা পাবেন। পার্টিসিপেট ইন প্ল্যাটফর্ম অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনার এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ অনলাইন টাইম টাস্ক। আপনার হোয়াটসঅ্যাপটা যদি কোনো কারণে স্প্যাম না হয়, যদি টিকে যায় 10 10 10 30 30, অর্থাৎ এটা 24 ঘন্টার জন্য। এভাবে ধীরে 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 এভাবে আপনার যতক্ষণ টিকবে আপনি ততক্ষণ ওটা থেকে বোনাস পেতে থাকবেন। আচ্ছা, এটা গেল 2 নম্বর। এরপরে হচ্ছে আপনি নিজে নিজে উইথড্র করতে পারবেন। কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, বিকাশ বা নগদে টাকা নিলে বিকাশ নগদ দিয়ে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট নেম, অর্থাৎ আপনার বিকাশ নাম্বার এবং নেম, এখানে ওই বিকাশটাই দিয়ে দিবেন, তাহলেই হবে। যদিও এক্সাম্পল আকারে এভাবে দিয়ে দিয়েছে যে আপনি কি করবেন, bank account, your bank account number for example এত, name, your own name, not your bank name. আচ্ছা, ওই এইখানে হচ্ছে আপনি নেমের জায়গায় হচ্ছে আপনার নামটা দিয়ে দিবেন, আপনি যা ইচ্ছা তাই দিয়ে দিতে পারেন। এরপরে নেক্সট করবেন। আমি এখনও কিন্তু বাইন্ড করি নাই।
যাই হোক, এরপর হচ্ছে অ্যাপ্লাই উইথড্র। দেখেন আমার এখানে, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন আপনি কিন্তু তখনই অটোমেটিক 30 টাকা বোনাস পেয়ে যাবেন। এরপরে হচ্ছে উইথড্র, এখানে মিনিমাম 200 টাকা উইথড্র। তারপর আপনি সাবমিট দিয়ে দিবেন। এইখানে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিবেন। ইউএসডিটি তে যেহেতু ওরা অ্যাভেলেবল করে না, ইউএসডিটি দরকার নেই, আপাতত আপনি নগদ বিকাশ নিয়ে নেবেন। এটা কিন্তু আসলে একটা ভাড়া দেওয়ার সাইট, আপনি এটা হোয়াটসঅ্যাপ ভাড়া দিচ্ছেন। তো সবাই যে যার মতো করতে থাকেন, যদি কারো কোনো হেল্প লাগে তাহলে বলবেন, আশা করি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।